তো সেই সময় আমার ওয়াইফ আমার দিকে তাকায়। তাকানোর পর আমি যে জিনিসটা দেখি তা দেখার জন্য ওই সময় মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি আমার বউয়ের চোখ লাল টকটকা, একদম আগুন ঝলঝল করতেছে। তার এই বিভৎস চেহারা দেখে তো আমি ভয় পাইছি, তার থেকেও বেশি ভয় পাইছি তার আওয়াজ শুই না। তখন আমার বউ আমায় বলতাছে, কিন্তু এটা আমার বউয়ের কণ্ঠ না। তখন আমার ওয়াইফ নাকে সুরে বলতাছে, আজকে বাসর রাত করবি, তোর জন্যই আমি অপেক্ষা করতাছি। এই কথা বইলা আমার ওয়াইফ যে আমার দিকে তাকায় একটা হাসি দেয়। হাসি তো স্বাভাবিক মানুষের মতোই, কিন্তু একটা জিনিস ভাইবা দেখেন, আজকে আমার নতুন বিয়ে হইছে, আজকে কি আমার গার্লফ্রেন্ড মানে আমার বউ আমার সাথে এরকম করব? না। কথাটা শুনে আমি এত পরিমাণে ভয় পাইছি, ভয় পাইয়া দ্রুত সেই ঘর থেকে আমি তখন বাইর হয়ে যাই। বাইর হয়ে যাওয়ার সাথে সাথে বাইরে আমি শিকল দিই যে যাতে ঘরে থেকে কেউ বের হইতে না পারে, মানে আমার ওয়াইফ বের হতে না পারে। তো আমি গিয়ে সবাইকে বললাম, মা এরকম এরকম ঘটনা। সাথে সাথে ঘরে যাওয়ার পর যা দেখছি তা বলার মতো না। আমরা সবাই দেখি আমার ওয়াইফ বিছানা থেকে হাওয়ায় ভাসতাছে, আর সেই সময় বলতাছে, এই মাইয়াটারে আমার খুব ভাল লাগছে, এই মাইয়ারে তো আমি ছাড়বো না, তোরা কেউ কিছু করতে পারবি না। এইটা শুই না সেই ঘরে আর এক মুহূর্ত দেরি করি নাই। কোন রকম সেদিনের রাত কাটার পর পরের দিন সকালে একটা কবিরাজের কাছে যাই। তো কবিরাজের কাছে যাওয়ার পর কাল রাতের সমস্ত ঘটনা শেয়ার করি। তো এই কাহিনীটা শুই না কবিরাজ আমাদের সাথে আমাদের বাসায় আসে। বাসায় আসার পর দেখে না, আমার ওয়াইফের কোনো রকম কোনো পরিবর্তন নাই, সে ঘরের মেঝেতে এক কোনায় গিয়ে চুপচাপ বসে আছে। তো কবিরাজ আমাদের বলল, যাও তোমার বউকে দুই তিনজন লোক ধইরা বাহিরে নিয়ে আসো। তো যেমন কথা ঠিক তেমন ভাবে আমার ওয়াইফকে বাহিরে নিয়ে আসলাম, উঠানে নিয়ে আসলাম। তো আমার ওয়াইফকে বাহিরে উঠানে মাটিতে বসানোর পর সেই কবিরাজ মাটিতে একটা গোল করে দাগ দেয় তার পাশ দিয়া, এবং সেই গোলের মাঝখানে আমার ওয়াইফকে বসানো হয়। তো বসানোর পর দেখতে পারলাম যে না, এতক্ষণ যত শক্তি করলো আমার ওয়াইফ, এটার ভিতর থেকে আমার ওয়াইফ বাইরে হতে পারতাছে না। তো সেই সময় কবিরাজ তার বিভিন্ন রকমের তার প্রসেসগুলো যা আছে তা সেগুলো করার পর আমার ওয়াইফকে জিজ্ঞেস করলো, তুই কে, এই নতুন বউয়ের উপর কেন আসর করছ? তখন আমার ওয়াইফের ভেতর যে অবয়বটা আসর করছে, সে বলতাছে, কবিরাজ তুই চইলা যা, এই মেয়েরা আমার খুব ভালো লাগছে, ওর আমি ধরছি, পরে তুই ছাড়াইতে পারবি না, আর তুই যদি আমারে ছাড়ানোর চেষ্টা করস তোর কিন্তু পরবর্তীতে একটু ভালো হইব না। তো এটা শুনে তো কবিরাজের অনেক রাগ হয়ে যায়। তো কবিরাজ তার মতো সে প্রসেসগুলা চালাইতেই থাকে।
তো এক মুহূর্তে সেই অবয়বটা অনেক কষ্ট পাওয়ার পর সবকিছু বলতে রাজি হয়। তো সেই সময় কবিরাজ জিজ্ঞেস করে, তুই থাকিস কই? তখন আমার ওয়াইফের ভেতর থেকেই সেই অবয়বটা বলে, এই বাড়ির বাথরুমের পাশে যে হিজল গাছটা আছে, সেই হিজল গাছে আমি থাকি। এই মেয়েটার আজকে বিয়ে হয়েছে নতুন, তো ওই গাছের নিচে আমি দাঁড়াই আছিলাম। এই মেয়েটা কোন সাহসে আমার কাছে আসছিল? তো আসছিল ভালো কথা, আমার কাছে আসছে, আসার পর আমার ডাকাডাকি করতেছে। তো আমি অনেক বিরক্ত হয়েছি। সেই সময় ভাবছিলাম এই মেয়েটার আমি মাইরা ফেলামো, কিন্তু মেয়েটার দিকে তাকায় দেখলাম মেয়েটা খুব সুন্দরী, তো তার জন্য আমি তার উপর আসর করছি। তো সেই সময় কবিরাজ বললো, খুব ভালো করছ, এখন ওরে সাইরা চইলা যা। তখন সেই অবয়বটা বলে, সাইরা যাইতে রাজি আছি, কিন্তু আমার কিছু শর্ত আছে। তখন কবিরাজ বলল, কি শর্ত? তখন বলল, আমাকে 3টা খাসি দিতে হবে। তো আমাদের ফ্যামিলিটা মধ্যবিত্ত ফ্যামিলি, ওই মুহূর্তে 3টা খাসি কেনার মতো টাকা আমাদের হাতে ছিল না, যেহেতু বিয়ের সময়। তো কবিরাজ তাকে একটা খাসি দেওয়ার কথা কোনোভাবে বইলা তারে মানায়। তো সেই কবিরাজটা সে সময় আমাদের পরিস্থিতি বুঝা সেই অবয়বটাকে একটা খাসির কথা রাজি করায়। তো সেই অবয়বটার বর্ণনা অনুযায়ী সে আমায় বলছিল, এই খাসিটা আজকে রাতে ঠিক 12টার সময় ওই গাছের গোড়ায় বাইন্ধা আসবি, ভুলেও তারপরে কেউ পিছনে তাকাবি না। তো তার মতো সে তার কথা বলল। তো সেই সময় কবিরাজ বলল, তুই যে এই মেয়েটার উপর থেকে আসর ছাড়বি এর কি গ্যারান্টি আছে? আমি বুঝবো কেমনে যে তুই ওর উপর থেকে চইলা গেছত? তো সেই সময় বলে, চিন্তা করো না, আমি এখনই চইলা যাবো। আমি চইলা যাওয়ার সাথে সাথে এই মেয়েটা এখানে অজ্ঞান হইয়া পইরা যাইব, তাহলে মনে করবা আমি চইলা গেছি, কিন্তু আমার কথা যেন মনে থাকে, নয় কিন্তু আমি আবার আসবো। তো এটা বইলা সে চইলা যায়। আমার বউটাও ঠিক তার কথা মতো সে জায়গায় সেন্সলেস হয়ে পড়া যায়। তো তার কথা মতো রাতে আমরা সেখানে একটা খাসি মানে ছাগল খাসি বেঁধে রেখে আসি। তো তারপর থেকে আর কোনো সমস্যা হয় নাই। তো এই ছিল খুব ছোট্ট একটা ঘটনা। ঘটনাটা আপনাদের কেমন লাগছে এটা আপনারাই বলবেন। বিশ্বাস করা না করাটা আপনাদের সম্পূর্ণ ব্যাপার। এটা যেহেতু আমি খুব কষ্ট করে ঘটনাগুলো সংগ্রহ করি, প্রতিদিন ঘটনাগুলো সংগ্রহ করতে অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, তবু যেহেতু আমার এটা ছোট চ্যানেল, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হয়। তো যদি ঘটনা ভালো লাগে একটা লাইক করবেন, এবং আমি আসতেছি আগামীকাল আবার রক্ত হিমঘর একটা ছোট্ট ভৌতিক ঘটনা নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।